যদি আমি এটা দেখতে চাই, এটা একদম ইজি। ফ্রি লিখলাম, ফ্রি লিখে এখানে এটাকে একটু ফন্টটা দেন, এরপরে এই টাইগার ভেক্টরটা নিয়ে আসি। টাইগার ভেক্টরটা নিয়ে এসে এখানে বসাইলাম। তারপরে জো E X O T I C, তারপরে এটাকে একটু স্পেসটা বাড়াই দিলাম, বাড়াই দিয়ে এটাকে সেন্টার অ্যালাইনমেন্ট করে দিলাম। দেন এই এরপর একটা ভেক্টর দিয়ে দিলাম। ভেক্টর লাগবে না, আমি টি শার্ট মকআপের উপর আপনাকে অবশ্যই দেখাই। আমার এখানে টি শার্ট মকআপ ডাউনলোড করা আছে, টি শার্ট মকআপ। আপনি যদি টি শার্ট মকআপটা দেখে দেখেন, এখানে এখানে এটাকে কন্ট্রোল আর দিয়ে কন্ট্রোল আর দিয়ে রুলার নিয়ে আসলাম, কন্ট্রোল আর দিয়ে রুলার নিয়ে আসলাম। রুলার নিয়ে আসার পর রুলার নিয়ে আসার পর আনগ্রুপ করে ফেলি এটাকে। আনগ্রুপ করার পর এটাকে পুরোটাকে যেটা ডিজাইন করেছি আমরা, এটা পুরোটাকে সিলেক্ট করে কন্ট্রোল, এটা মানে কালো, কালো হলে আমাকে লেখাগুলো সাদা করে দিতে হবে, লেখাগুলো সাদা করে দিলাম। কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে ফেললাম, কন্ট্রোল সি দিয়ে কপি করে ফেললাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, পেস্ট করে এখানে বসাই দিলাম। তাহলে দেখেন আপনি না একটু ছোট করে দিলে ভালো লাগবে। এই তাহলে এইভাবেই আপনি একটা টি শার্টের ডিজাইন করে ফেলতে পারবেন। ধন্যবাদ। ঠিক আছে, আপনারা এভাবে এগুলো ডিজাইনগুলো করবেন, ইজি একদম t-shirt design, এবং t-shirt design সবচেয়ে সহজ। ওকে।